নারিকেল ফাটানোর কাজটা কিন্তু আমি পারি না, কিন্তু তারপরেও আজকে হঠাৎ করে তালের বড়া পিঠা খেতে ইচ্ছে করেছে, তো তার জন্যই চলে আসলাম নারকেল ফাটাতে। কিন্তু আমি সাকসেস, যেভাবেই হোক ফাটিয়ে নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নারকেলটা কিন্তু অনেক ভালো ছিল, ভিতরে সাদা দবদবা, তারপরেও পানিটা কিন্তু অনেক মিষ্টি ছিল। আমার আব্বাজান খেয়ে রিভিউ দিয়েছে পানিটা অনেক মিষ্টি। তো নারকেলটা ধুয়ে আমি পরিষ্কার করে এখন কুড়িয়ে নিলাম। তো তালের বড়া পিঠা বানানোর জন্য যা যা কিছু উপকরণ লাগবে সবই কিন্তু আমি একবারে এখানে রেডি করে নিয়েছি। আপনারা সবাই আমার এই ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ করবেন না। তো এখানে আমি 1 কাপ পরিমাণ মতো তালের রস নিয়েছি। তার মধ্যে আমি 1 কাপ চিনি দিয়ে খুব সুন্দর করে তালের রসের সাথে চিনিটা মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মিক্সড হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনাকে এভাবে নাড়তেই হবে। তো যখন দেখবেন যে এরকম হয়ে গেছে তখন বুঝে নেবেন যে তালের সাথে আর চিনিটা একদম মিশে গেছে। তো এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো আর 1 কাপ পরিমাণ দিয়েছি ময়দা। তো আপনি মেজারমেন্ট করে বানাবেন, আপনার জিনিসটা অনেক সুন্দর হবে। আন্তাজি করে বানাইলে কিন্তু আন্তাজি জিনিসটা এত ভালো হয় না। তো তার মধ্যে আমি অল্প একটু পরিমাণ লবণ দিয়েছি আর কুড়িয়ে রাখা এখান থেকে 1 কাপ পরিমাণ মতোই আমি এখানে নারকেল দিয়ে দিয়েছি। তো এখন এটা ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু এখানে হাত লাগাই নাই, চামিচ দিয়ে কিন্তু পুরো ব্যাটারটা আমি তৈরি করেছি। সেম এরকম একটা ব্যাটার তৈরি করে নেবেন, যেন শক্ত না হয় আবার বেশি নরমও না হয়ে যায়। বেশি শক্ত হয়ে গেলেও পিঠাটা শক্ত হয়ে যাবে, আর বেশি নরম হয়ে গেলে আপনি পিঠাটা ছাড়তে পারবেন না, পিঠাটা একদম ছড়িয়ে যাবে। তো আমি কিন্তু এখন হাত দিয়েই পিঠাগুলো ছোট ছোট সাইজ করে ছেড়ে দিচ্ছি, কারণ হাতের সাহায্যে পিঠাটা ছাড়লে অনেক সুন্দর একটা শেপ আসবে। আর আমি কিন্তু পিঠা বানাতে পারি না, পারি না বলতে যতটুকু পারি আমার নিজের চলে আর কি। তো আমি চেষ্টা করতেছিলাম যে হাত দিয়ে যেন গোল গোল একটা শেপ দিতে পারি, দেখতে পিঠাটা সুন্দর লাগবে। আসলে সুন্দর জিনিস, যে কোনো সুন্দর জিনিস আপনি খাবেন, খেতেও ভালো লাগবে। পিঠাগুলোর সাইজ আমি একই রকম করে দেওয়ার চেষ্টা করেছি, আপনারাও সেম এরকম চেষ্টা করবেন যেন পিঠাগুলো সবগুলা সাইজ একরকম থাকে। তো এভাবে আমি হাতের সাহায্যে সবগুলো পিঠাই ছেড়ে দিলাম, একদম নাড়াচাড়া করলাম না, কারণ এই পিঠাগুলো নিজে থেকে উঠে আসবে। আপনি যখন ফ্রাই প্যানে বা কোনো ইয়াতে কড়াইয়ে ছাড়বেন তখন একটু পরে দেখবেন পিঠাগুলো ফুলে আসতেছে, শুধু তালের রস দিয়ে বানানো হয়েছে। তো এখন আমি এক পিঠ উল্টিয়ে দিয়েছি, আর যেখানে ফাঁকা ফাঁকা ছিল ওখানে আবার কিছু পিঠা আমি দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পিঠাগুলা, অনেক খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। আপনারা যদি আমার মতো আমার ভিডিওটা ফলো করে এরকম তালের বড়া পিঠা বানান তাহলে কিন্তু আমি 100-তে 100 বলবো যে পিঠাগুলো অনেক খেতে অনেক মজা হবে। পিঠেগুলো যখন আমি বানাচ্ছিলাম পুরো বাসা তো একদম ঘ্রাণে মোমো করতেছিল, তালের ঘ্রাণ তো বুঝতে পারেন কেমন সুন্দর। তো এটা আমি ফ্রিজিং করে রেখেছিলাম, কারণ আমি এবছরে তালের পিঠা বানাই নাই, ফ্রিজিং করে রেখেছি দুই তিনটা। কয়েকদিন যাবতই মহিমা বলতেছিল যে আম্মু আমি তালের বড়া পিঠা খাবো, কিন্তু তালের বড়া পিঠা তো আর নারকেল ছাড়া খেতে মানে ভালো লাগে না। নারকেল দিলে যে কি পরিমাণ মজা লাগে সেটা আপনারা নিজেরা বানিয়ে যখন খাবেন তখন বুঝবেন যে আমি কি বলেছিলাম। পিঠাগুলো দেখে নিজেই অবাক হয়ে গেছি যে এত সুন্দর পিঠা হয়েছে। তো যখন পিঠাগুলো আমি দিচ্ছিলাম তখন ভাবছিলাম যে এত সুন্দর হবে না, তো এখন দেখলাম যে অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক মজা ছিল। পিঠাগুলো একদম নরম তুলতুলে হয়েছে, কারণ আমি এখানে ময়দা ব্যবহার করেছি। শুধু চালের গুঁড়ি দিলে পিঠাটা অনেক শক্ত হয়ে যায়, কুরকুরে থাকে, খেতে এতটা ভালো লাগে না। আর যদি ময়দা দেওয়া হয়, ময়দার সাথে বড়া পিঠাটা অনেক ভালো লাগে। আমরা ছোটোবেলা থেকে আমার আম্মা যখন পিঠা বানাতো এরকম নরম তুলতুলে বানাতো, ওখান থেকেই কিন্তু শিখলাম যে নরম পিঠাটা কীভাবে হয়। তো এই তো আমার পিঠা এদিকে হয়ে গেছে। যেগুলো পরে দিয়েছিলাম এগুলো একটু এখনও কাঁচা কাঁচা, আর যেগুলো আগে দিয়েছিলাম এগুলো আমি উপরে উঠায় রাখছি যেন তেলটা ঝরে নিচে নেমে আসে। তো এখন পিঠাগুলো আমি উঠাবো। পিঠাগুলো কিন্তু একদম লো হিটে ভাজতে হবে। যদি আপনি হাই হিটে ভাজেন তাহলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, উপরে একদম পুড়ে লাল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম লো হিটে ভাজতেছি। আর বেশিরভাগ যদি পারেন যে তেলে ডুবো তেলে ভাজতে পারেন তাহলে তো আরও বেশি ভালো হবে। আমার ফ্রাই প্যানটা অনেক ছড়ানো ছিল, তাই আমি এরকম অল্প তেল দিয়ে যেগুলাতে তেল ঝরে গেছে আমি একটা একটা করে সবগুলো উঠিয়ে নিচ্ছি। তো ওইদিকে আমার ছেলে বিরক্ত করতেছিল, আম্মু আমাকে একটা পিঠা দাও। দেখেন এত গরম পিঠা আমি কিভাবে হাতে দিই বলেন। তারপরে বলতেছিলাম যে তুমি একটু দাঁড়াও, সবগুলো পিঠা আমি একসাথে করে উঠাই তারপরে তোমাকে দিচ্ছি। তো সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে পিঠা খাওয়ার জন্য। তো পিঠাগুলোও কিন্তু অনেক চমৎকার হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন পিঠাগুলো কেমন হয়েছে। টেস্ট করতে পারবেন না, কিন্তু দেখে তো বুঝতে পারবেন যে সুন্দর জিনিস অনেক ভালো হয়, খেতে ভালো হয়, এটাই মনে রাখবেন। তো সবগুলো পিঠা আমি উঠায় এখন আমার সব ছেলের হাতে দিচ্ছিলাম। তো গরম, সে বলতেছে আম্মু অনেক গরম, নিতে পারবো না। তো সে প্রথমে একটা পিঠা হাত দিয়ে ধরতে চাইছিল, অনেক গরম দেখে সে আবার প্লেটটাই নিতে চাইছিল, নেয় নাই পরে। তো এখন আপনাদের ভাইয়াও চলে এসেছে, সে গরম গরম পিঠা খাওয়ার জন্য। সে বলতেছে তাল কোথায় পেলে তুমি? তো সে জানেই না আমি তাল কিনে তাল চিপে ফ্রিজে করে রাখলাম। তো এখন সে তালের কথা জিজ্ঞেস করতেছিল যে তাল কোথায় পাইলাম। তো এখন তালের পিঠার ঘ্রাণে সে পুরো বাড়িতে একদম মোমো করতেছিল। আইসা জিজ্ঞেস করতেছিল যে কি এত সুন্দর ঘ্রাণ, তালের পিঠা মনে হইতেছে। ও প্রথমে ভেবেছিল আমি ভাপা পিঠা বানাইতেছি, তার কাছে নাকি ভাপা পিঠার মতো ঘ্রাণ বের হয়েছিল। তো পরে সে বুঝতে পারছে না এটা ভাপা পিঠা না, তেলের মানে তালের বড়া পিঠা। সবাই এখন খাওয়ায় ব্যস্ত আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর পিঠা বানিয়েছি, নিজের প্রশংসা নিজেই করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।